নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানাবো বিষ্ণুর অবতার পরশুরামের জন্ম বৃত্তান্ত। পরশুরাম তিনি ছিলেন বিষ্ণুর অবতার। ঋষি জমদগ্নি এবং তার স্ত্রী রেণুকার পঞ্চম সন্তান। বসু বিশ্বাস, বসু বৃহৎ, ভানু বৃহৎ, কর্ণ এবং পরশুরাম, এনাদের পাঁচ সন্তান ছিল, পুত্র সন্তান। পরশুরাম ছিলেন তাদের মধ্যে কনিষ্ঠ সন্তান। পরশুরামের জন্ম নিয়ে নানা কাহিনী প্রচলিত রয়েছে। ভগবান পুরাণ অনুসারে এক সময় ক্ষত্রিয় রাজাদের প্রভাব প্রতি অত্যাচার খুবই বেড়ে গিয়েছিল। তাদের অত্যাচার অতিষ্ঠ হয়ে সকলেই ব্রহ্মা এবং বিষ্ণুর কাছে অভিযোগ জানাতে গিয়েছিল। ক্ষত্রিয়দের শায়েস্তা করার জন্য ভগবান ব্রহ্মা এবং বিষ্ণুর আশীর্বাদে জন্ম হয় পরশুরামের। হিন্দু পুরাণে এক বর্ণময় চরিত্র হল পরশুরাম। এবার অন্য একটি গল্প অনুযায়ী পৃথিবী স্বয়ং একটি গাভীর রূপ ধারণ করে এবং বিষ্ণুর কাছে নিজের দুঃখ দুর্দশার কথা জানিয়েছিলেন। তখন বিষ্ণু পরশুরাম হয়ে তিনি জন্মগ্রহণ করবেন, এই দুঃখ দুর্দশা দূর করবেন এই বলে পৃথিবীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। ব্রাহ্মণ হয়েও পৃথিবীতে হয়েছিল ক্ষত্রিয় পরশুরাম। মহর্ষি জমদগ্নি আশ্রমে তার সকল সন্তান যখন বেদ বেদান্ত চর্চা ব্যস্ত থাকতেন, পরশুরাম তখন সেই সকল বিষয়ে একদমই উৎসাহ দিতেন না। তার এই সকল বিষয়ে কোনো উৎসাহ ছিল না, বরং তীর ধনুক চালানোর কৌশল শিখতেই তিনি বেশি মনোযোগ দিয়েছিলেন। জন্মের পর থেকেই পরশুরাম জেনে এসেছিল ক্ষত্রিয়দের শায়েস্তা করার উদ্দেশ্যেই তার জন্ম হয়েছে। তাকে তাকে যা সর্বনাশ হওয়া তাই হয়েছিল। অল্প বয়স থেকে পরশুরাম হয়ে উঠেছিল দাম্ভিক, রাগী, প্রতিহিংসা পরায়ণ। দেবতাদের কাছ থেকে অস্ত্র সংগ্রহ করার লক্ষ্যে কঠোর তপস্যা শুরু করেছিল। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মার কাছ থেকে বেশ কয়েকটি মরণাস্ত্র আদায় করে নিয়েছিলেন। মহাদেবকে সন্তুষ্ট করে পরশু অর্থাৎ কঠোর কঠোরা অস্ত্রটি তিনি লাভ করেছিলেন। সেই কারণে তার নাম হয়েছিল পরশুরাম। তবে তার প্রকৃত নাম ছিল রাম। মহাদেবের নির্দেশে এই অস্ত্র দিয়ে তিনি অনেক পশুর নিধন করেছিলেন। ধীরে ধীরে তিনি হয়ে উঠেছিলেন পরাক্রমশালী যোদ্ধা। তাই পরশুরাম পরশুরাম ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করলেও কর্মে হয়ে উঠেছিল ক্ষত্রিয়। তিনি প্রথম যোদ্ধা ব্রাহ্মণ।
মাতৃহত্যার কারণে পরশুরামকে হতে হয়েছিল অভিশপ্ত। ঘটনাটি ছিল এই রকম, একদিন ঋষি জমদগ্নি যজ্ঞের আয়োজন করতে ব্যস্ত, তো তার স্ত্রী রেণুকা জল আনতে নদীতে গিয়েছিল। সেই সময় তিনি নদীতে চিত্ররথ নামে এক রাজা এবং তার স্ত্রীদের সঙ্গে জল ক্রিয়া করতে দেখেন। এই দৃশ্যটি দেখছিলেন রেণুকা এবং সেখানেই স্থির হয়ে যায়। এদিকে রেণু তখনও কুটিরে ফিরে না আসায় চিন্তিত ঋষি ধ্যানযোগ্যে স্ত্রীর ওই অবস্থা দেখে অত্যন্ত রেগে যায়। তৎক্ষণাৎ তার পুত্রদের মাতৃহত্যার আদেশ দেন। মাতৃহত্যা মহাপাপ, এর জন্য ঋষি প্রথম চার সন্তানকে পিতার আদেশ পালন করতে রাজি হননি। তখন ঋষি তার চার সন্তানকে চরমকদের অভিশাপ দিয়ে দেন। শেষে ঋষি তার কনিষ্ঠ সন্তান পরশুরামকে আদেশ দেন। পরশুরাম তার কুঠার দিয়ে মায়ের শিরচ্ছেদ করেন। পিতার আজ্ঞা পালনের জন্য পরশুরাম তার কুঠার দিয়ে তার মায়ের শিরচ্ছেদ করেছিলেন। পিতার আজ্ঞা পালন করায় জমদগ্নি এতে সন্তুষ্ট হয়েছিলেন। ঋষি পরশুরামকে যে কোনো বর চাইতে বললেন। পরশুরাম একসাথে মায়ের পুনর্জন্ম এবং ভাইদের চরক দগ্নিদি এবং নিজের দীর্ঘ আয়ু অজেয়ত্ব বর প্রার্থনা করেন। এর মধ্যেই স্ত্রী ও সন্তানদের প্রতি ঋষির ক্রোধ কিছুটা কমে যায়। জমদগ্নি পরশুরামের সবগুলি প্রার্থনা পূর্ণ করলেন, কিন্তু মাতৃহত্যাজনিত পরশুরামের হাতে সেই কুঠারটি লেগেই রইল। কিছুতেই নিজের হাত থেকে কুঠারটি ছাড়াতে পারলেন না। পিতার কাছে এই রকম কারণ জানতে চাইলেন পরশুরাম। পিতাকে জানালেন তার পাপের জন্য এই রকম অবস্থা হয়েছে। মাতৃহত্যার পাপ থেকে মুক্তি না হওয়া পর্যন্ত এই কুঠারটি তার হাত থেকে পড়বে না। পিতার আদেশে ব্রহ্ম মুহূর্তে স্নান সারার পরেই মাতৃহত্যার পাপ থেকে মুক্ত পরশুরাম মুক্ত হয়েছিলেন এবং তার হাত থেকে সেই কুঠারটি বিচ্ছিন্ন হয়েছিল। পরশুরাম পৃথিবী থেকে একুশ বার ক্ষত্রিয়দের শূন্য করেছিলেন। প্রাচীন পুরাণে কাকবিচ্ছু নামে এক রাজা ছিলেন। তার আসল নাম ছিল বীজালু। একবার তিনি তার পুত্রদের নিয়ে মহর্ষি জমদগ্নি আশ্রমে দর্শন করতে গিয়েছিলেন। সেখানে আশ্রমে থাকা কামধেনু গাভীকে দেখে তিনি এতটাই মুগ্ধ হয়ে যান যে রাতের আঁধারে একটি কামধেনু চুরি করে নিজের রাজ্যে নিয়ে যান। এই বিষয়টি জানতে ছিলেন পরশুরাম। পরশুরাম রাজাকে হত্যা করেছিল, সেই কামধেনুকে আশ্রমে ফিরিয়ে নিয়ে এসেছিল। এদিকে কাক্য বীজের পুত্র সন্তান প্রতিশোধ নিতে রাতের আঁধারে জমদগ্নি আশ্রমে হানা দেয়। স্নানরত জমদগ্নিকে নিষ্ঠুরভাবে হত্যা করে। আশ্রমে কুটিরে পিতার এই রকম মরদেহ দেখে ক্রুদ্ধ পরশুরাম কাক্যবীজের সকল পুত্রকে হত্যা করে ফেলেন। পরবর্তীকালে ক্ষত্রিয়দের ওপরে ক্রোধ ও টানে প্রতিশোধ নেওয়া পরায়ণ হয়ে পড়ে। বারবার তিনি পৃথিবী থেকে ক্ষত্রিয় শূন্য করে ফেলেন। প্রথমবার পৃথিবী থেকে ক্ষত্রিয় শূন্য করার পর আরও কুড়ি বার ক্ষত্রিয়দের শূন্য করেন। তা এটাই ছিল পরশুরামের জন্ম বৃত্তান্ত। বন্ধুরা, আজকের পর্বে এই পর্যন্ত। পরবর্তী পর্বে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।